দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে সাবুরের পায়েসটা, দেখতেও দারুণ লাগছে, খেতেও দারুণ লাগবে।
নমস্কার বন্ধুরা, Banir Ranna Banna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, অনেকদিন ধরে ভাবছি সাবু দিয়ে একটি দারুণ রেসিপি বানাবো। তো আপনারা অনেকে যারা সাবু খেতে পছন্দ করেন না, এইভাবে সাবু রেসিপি করবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর উপোস উপোসের দিনে এইভাবে রেসিপি করলে খেতেও খুব ভালো লাগবে। আজ আমি বানাবো সাবুর পায়েস। এখানে আমি এক কাপ সাবু নিয়েছি। সাবুটাকে আমি জল দিয়ে কিছুক্ষণ ভিজতে দেবো, খুব বেশি জল দিলে হবে না। সাবুটাতে খুব বেশি জল দিলে হবে না, যাতে সাবুটা আর জলটা সমান সমান থাকে সেভাবে দিতে হবে। সাবুটা ভিজিয়ে দেওয়ার সময় আমি সামান্য কিছু লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। এবারে সাবুটা আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে দেবো। পনেরো কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, সাবুটা একদম ভিজে গেছে। সাবুটাকে আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, সাবুটা ভিজতে দেওয়ার আগে আমি সাবুটাকে দু তিনবার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবারে সাবুটাকে হাত দিয়ে বেশ ভালোভাবে চেপে চেপে মেখে নেবো। দেখুন সাবুটা খুব সুন্দর মেখে নিয়েছি। হাত দিয়ে চেপে চেপে যতটা পারা যাবে ততটা মেখে নেবেন। এবারে সাবুটার মধ্যে আমি অল্প একটু আমুল দুধ দিয়ে দেবো। আমুল দুধ দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। সাবুটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি হাতটা ভালোভাবে পরিষ্কার করে আসবো, নিয়ে সাবুটা গোল গোল করে তৈরি করে নেব। হাতটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি হাতটার মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নেব। এবার একটু একটু করে সাবু নিয়ে গোল গোল করে নেব।
আমি এইভাবে সবগুলোকে গোল গোল করে নেব। দেখুন বন্ধুরা, সাবুগুলো সব গোল গোল করে পাকিয়ে নিয়েছি, সবগুলো পাকানো হয়ে গেছে। এবার আমি উনুনটাকে ধরিয়ে নেব। তো বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে নিচ্ছি। এখানে পাঁচশো গ্রাম দুধ আছে, দুধটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ ধরে জাল দিয়ে নেবো, দুধটা একটু ঘন করে নেব। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এলাচটাকে ফাটিয়ে নিয়েছি। দুধটা আমি বেশ কিছুক্ষণ ধরে জাল দিয়ে নিয়েছি, দুধটা একটু ঘন হয়ে গেছে। এবার আমি বলগুলোকে এক এক করে ছেড়ে দেবো। দুধের মধ্যে সব সাবুর বলগুলো দিয়ে দিয়েছি। এবারে হালকা আছে আস্তে আস্তে করে নাড়তে থাকতে হবে, একদম কম আঁচে করতে হবে। এই কাপের এক কাপ আমি সাবু দিয়েছিলাম, এই কাপেরই এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আস্তে আস্তে সাবুটাকে নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, সাবুগুলো সাবু দানাগুলো আস্তে আস্তে উপরে ফুলে উঠছে। এটা মাঝে মাঝে একবার করে নাড়তেই থাকতে হবে যাতে তলাতে বসে না যায়। দেখুন বন্ধুরা, সাবুর বলগুলো কত সুন্দর ফুলে, দেখুন কত মোটা হয়ে গেছে, যা ছিল তার দ্বিগুণ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে অনেকে বাচ্চারা হয়তো সাবু খেতে চায় না, কিন্তু একবার হলো এইভাবে সাবু দানা দিয়ে পায়েস করে দেবেন, খেতে দারুণ লাগবে। বা আপনারা পুজোর কোনো উপোস করলে এই ধরনের সাবুর পায়েস করে খেতে পারেন। ঠান্ডা ঠান্ডা এই সাবুর পায়েস গরমে খুবই ভালো লাগবে। এখানে আর অর্ধেকটা আমুল দুধ আছে, এটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাবুর পায়েসটা আমার একদম তৈরি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে সাবুরের পায়েসটা, দেখতেও দারুণ লাগছে, খেতেও দারুণ লাগবে। বন্ধুরা, এটা আমি ঠান্ডা করে দু তিন ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো, তারপরে খাবো। ঠান্ডা ঠান্ডা হলে খেতে দারুণ লাগবে এই গরমের দিনে। তো বন্ধুরা, আজকে ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য বানিয়ে রান্নাবান্না চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।